ওই জেলখানা যদি আমার ছেলের আমার ভাই যায় তখন আমি আইন আদালত কিছু বুঝি না ভাই যেমন হ্যাঁ নেশা করে যখন আমার ভাই ব্রাদার হবে ছেলে হবে তখন এটা এটা মুক্তি পাওয়ার মতো অপরাধ রেপিস্ট যখন আমি বা আমার ভাই ব্রাদারের কেউ হবে তখন এটা ক্ষমাযোগ্য অপরাধ রেপ যখন আমার পরিবারের কেউ যখন ভুক্ত ভুগি হবে তখন আমি বলবো এটা মৃত্যুদণ্ডের অপরাধ এই হচ্ছে আমাদের মানুষের চরিত্র মানে ও আরেক বেটার মেয়েকে নিয়ে পালা গেছে বলো যে শ্বশুর মেরে নিলে হয় কিন্তু ওর বোনকে নিয়ে আরেকজন পালা গেছে বলো যে ওর ঘরে জায়গা দেবো না অপরাধ কয়টা একটা একটা অপরাধ যখন আমার হয় তখন এটা সহনশীল একটা অপরাধ যখন আমার সামনের লোকে করে তখন এটা মৃত্যুদণ্ডের মতো অপরাধ না গায়ক যখন মোবাইল চুরি হয় আল্লাহর কাছে চোর হেদায়েত চায় তো গান হারাম নাকি হারাম না না তো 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 নিজের জন্য সে সেও ওপেন প্রকাশ্যে আল্লাহকে মাফ করুক হেদায়ের দিকে আমি লাগে যখন সিনেমার নায়ক বলে যে ইনশাল্লাহ এই সিনেমা চলবে অনেক বেশি মানুষ দেখবে আল্লাহ নাকি চাইবে ওর সিনেমা দেখুক ইনশাল্লাহ মানে আল্লাহ চাইলে ইনশাল্লাহ মানে আল্লাহ যেটা চায় না এটা তো সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়েছি